গেল শনিবার ভারতের Telengana রাজ্যে নির্মাণাধীন সুড়ঙ্গ ধসে আটকা পড়া আট শ্রমিককে এখনও উদ্ধার করা সম্ভব হয়নি। দেশটির সামরিক এবং জরুরি নিরাপত্তা বাহিনীর ব্যর্থ চেষ্টার পর এবার উদ্ধার কাজে নেমেছে বিশেষায়িত উদ্ধারকারী র্যাট মাইনারদের একটি দল। সরু সুড়ঙ্গ খুঁড়ে উদ্ধার কাজ চালানোয় বিশেষজ্ঞ এ দলটি এখন আটকে পড়া শ্রমিকদের শেষ ভরসা। সোমবার থেকে তাদের উদ্ধারে সর্বাত্মক চেষ্টা চালাচ্ছেন তারা। পরিস্থিতি পর্যবেক্ষণের পর সংশ্লিষ্টরা জানান, নানা প্রতিকূলতার কারণে উদ্ধার অভিযান পরিচালনা করা জটিল হয়ে পড়েছে। বিশেষ করে ধসে যাওয়া অংশের নাজুক অবস্থা এবং সুড়ঙ্গে জমতে থাকা পানি সকলের উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। তবে বিকল্প উপায় খুঁজে বের করতে কাজ চালিয়ে যাচ্ছে তারা।
पानी जो सबसे बड़ी दिक्कत करेगा यहाँ पानी।
এখন আমাদের সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে পানি। যেহেতু সুড়ঙ্গে কিছু দূর যেতেই ঢাল রয়েছে। স্থানীয় শ্রমিকরা বলছে তা ধসে যাওয়া স্থানের পাঁচ মিটার দূরত্বে অবস্থিত। এ অবস্থায় পরিস্থিতি অত্যন্ত জটিল হয়ে গেছে।
स्लोप है इसका।
Yesterday also
গতকাল যে দলটি এসেছিল তারা ভেতরের পানি কমিয়ে আনার প্রক্রিয়ায় দ্রুততা আনার জন্য আমাদের কিছু পরামর্শ দিয়ে গেছে। তাই আমরা আরও কিছু পাম্প নিয়ে এসেছি। পানি অপসারণের কাজও চলছে।
has come.
এ অবস্থায় রাত দিন দুশ্চিন্তায় সময় পার করছেন আটকে পড়া শ্রমিকদের স্বজনরা। প্রিয়জনকে ফিরে পাওয়ার আশায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে এসেছেন পরিবারের সদস্যরা।
बाई तरीक पता चला है।
আমরা বাইশ তারিখ জানতে পারি যে আমার ভাইয়ের ছেলে ভেতরে আটকা পড়েছে। খবর পেয়ে আমি জম্মু থেকে ছুটে এসেছি। সানির অবস্থান এখনও জানা যায়নি।
मैंने घर में फोन किया।
র্যাট হোল মাইনিং প্রক্রিয়ায় বেশ কয়েকবার সফলভাবে উদ্ধার অভিযান চালানোর পরেও পরিবেশের জন্য ক্ষতিকর হওয়ায় দুই হাজার চোদ্দ সালে এর উপর নিষেধাজ্ঞা আরোপ করেন দেশটির আদালত। যদিও এরপর দুই হাজার তেইশ সালে হিমালয়ের কাছে একটি ধসে যাওয়া সুড়ঙ্গ থেকে একচল্লিশ শ্রমিককে উদ্ধার করে র্যাট মাইনারদের এ দলটি। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।